বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে প্রতিদিন ভিডিও দিতে পারিন অনেক তাপমাত্রার কারণে। যাই হোক, আজকে অনেক কষ্ট করে এসেছি মধুপুর জলছত্র বাজার। অনেকেই চেয়েছেন যে ভাই জলছত্র বাজারের যে আনারসের ভিডিওগুলো অনেক দিন ধরে দেন না, আসলেই ঈদের পর আর আসলে আসা হয়নি। দেখি যে আজকে দেখাবো সেই দরদাম সম্পর্কে। আরেকটি কথা এ বলে রাখি যে যেই তাপমাত্রা, আপনারা কিন্তু যেমন বেশি বেশি পানি খাবেন, ডাবের পানি খাবেন, লেবুর শরবত, তারপর আনারস দিয়ে জুস, এইসব জিনিসগুলো খেলে হয়তো অনেকটাই আপনাদের উপকারে আসবে, উপকার পাবেন। আর একটি কথা বলে রাখি যে আপনার সন্তান কার সাথে খেলছে, রোদ্রের মধ্যে কি তাপমাত্রার মধ্যে আছে, কোথায় আছে, এ খবর নেন এবং আপনি সন্তানকে সুস্থ রাখুন, ভালো রাখুন। যাই হোক, আমি কিছু কৃষকের সাথে কথা বলবো, দেখি যে আজকের দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
মাল গাড়ি তিনটা। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ মনির হোসেন,
মনির হোসেন ভাই। কোথেকে আসছেন ভাইজান?
গাছাবাড়ি।
গাচাবাড়ি থেকে। কতগুলো আনারস আনছেন আজকে? কয় গাড়ি?
এক হাজার তিন গাড়ি আনারস,
তিন গাড়ি। কিরকম দাম বলতেছে?
দুই গাড়ি দশ হাজার টাকা বলতেছে।
দুই গাড়ি দশ হাজার টাকা। তাতে কি রমজান মাসের চাইতে এখন বাজার একটু ভালো নাকি কম?
কম,
রমজানের চাইতে কম। এখন তো তাপমাত্রা বেশি, কম কেন?
তাপমাত্রা বেশি, কম কেন এখন আরো দেখাচ্ছে না, আবার কি করার আছে,
মানুষ তো বাড়িতে পারে না নাকি?
রোদে মানুষই বেরোতে পারতেছে না।
আচ্ছা, আরেকটি কথা বলবি, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এখন প্রায় প্রত্যেক দিনই আনারসের বাজার, প্রত্যেক দিনই কলা, কলার বাজার আপনার একদিন বন্ধ আছে, তাও ওই দিনও কলা আসে।
আনারসের বাজার
এখন
আসে আর কি। যাই হোক, এটা আপনাদের কাছ থেকে কোনো রকম খাজনা বা কোনো এই নেই কিনা?
আমাদের কাছ থেকে নেয় না, যারা মাল কিনে তাদের কাছ থেকে নেয়, তারপরে যারা মাল কিনতে আসে তাদের কাছ থেকে আপনার হ্যাঁ আড়ত করে দিতে হয়।
জি জি। আচ্ছা, কোনো রকম আড়তদারি দিতে হয় কিনা? প্রতি গাড়িতে তাতে কত কত টাকা দিতে হয়?
মাল বুঝে এক টাকা করে পিস।
আপনাদের দিতে হবে কৃষকের। এটা কারণটা কি? এত জুলুম, এত কষ্ট করে আপনারা চাষ করেন, এত খরচ করেন, গাড়ি ভাড়া দিয়ে আনেন, তারপর আপনাদের কেন খাজনা দিতে হয়?
বাজারের নিয়ম কি করার আছে, এখন ওনারা নিয়ম বানাইছে
এইটা কি এইটা কি কোনো নিয়ম হইতে পারে?
না, এটা নিয়ম না,
কষ্ট করলেন আপনি, টাকা খাবো আমি, এটা কি নিয়ম হয়?
বাজার ডাইকা নিয়ে আসছে।
হ্যাঁ, এক টাকা করে প্রতি ঘাড়াই দিতে হয় প্রতি ইয়ে। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে বাজারে কিন্তু একদমই দুই পাশেই যে গাড়িগুলো দাঁড়ানো আছে দেখতেছেন, প্রতিটা গাড়ি কিন্তু আনারসে ভরা।
দো পাশে কিন্তু শুধু আনারস আর আনারস ছাড়া অন্য কিছু কিন্তু আসলেই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ শারাবুদ্দিন।
শারাফুদ্দিন ভাই, কি আনছেন আপনি?
আনারস আনছি, এ ছোট আনারস আনছি,
আনারস কোনগুলো আনছেন? এই ছোট আনারসগুলো আনছেন। কিরকম দাম বলতেছে আজকে?
এগুলো আঠারোশো দুই হাজার টাকা বলতেছে গাড়ি।
আঠারোশো দুই হাজার মানে কি? কতগুলা ফল আছে এটার মধ্যে?
এখানে চারশো আছে,
চারশো ফল, দুই হাজার টাকা মাত্র। আঠারোশো থেকে দুই হাজার। রমজান মাসের চেয়ে বাজার এখন কম না বেশি?
বাজার কম এখন।
এখন অনেকটাই কম। কারণটা কি? এখন তো যে তাপমাত্রা, অনেকেই যেমন আপনার এই যে এটাতে কিন্তু জুস তৈরি করে খেলে কিন্তু শরীর শরীরটা অনেক ঠান্ডা হয়ে যায়। আপনারা খান কিনা?
আমরা আমরা দুইশো টাকায় খাই
এ খান। এ জুস বানাই খাইছেন?
না,
এটা কিন্তু জুস বানাই খাবেন, সাথে লেবুর রস সাথে মিক্স করে যদি আপনারা খান তাহলে কিন্তু শরীরটা অনেক ভালো থাকবে, অনেক সুস্থ থাকবে।
এমনি লেবু দিয়ে খাইতে খাওয়া।
আর এই যে তাপের মধ্যে দাঁড়াই রয়েছেন, আপনার মাথায় কাপড় কোথায়?
মাথায় কাপড় দিই না তো, গাড়ির মধ্যে বসে থাকি তো,
কেন মাথায় কাপড় দেন নাকি? যদি আপনি অসুস্থ হয়ে পড়েন আপনি কে দেখবে?
গাড়ির মধ্যে আসছিলাম বসে।
গাড়ির মধ্যেই ছিলেন এই জন্যই নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি আসলে রাস্তার দো পাশেই কিন্তু গাড়িগুলা দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন যে প্রত্যেকটা গাড়ি কিন্তু আসলেই আনারসে ভরা। আমি তবুও একদম শেষ পর্যন্ত যাইতে পারবো কিনা জানি না, দেখাবার জন্য তবুও চেষ্টা করতেছি আর কি। যে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মুন্নাস,
মুন্নাজ ভাই। কোথা থেকে আসছেন আপনি?
আমি আইছি পিরিজপুর না,
পিরোজপুর থেকে। এ কি কি আনারস আনছেন আজকে?
এটা জলডুঙ্গি।
জলডুঙ্গি ফল। এ ফলগুলা এত ছোট নাকি আসলে জলডুঙ্গি ফল আসলে ছোট হয়?
না, ছোট হয় বড় হয়।
বড় হয়। বড় হয় কি দিলে এটা?
বড় হয় আমার এই হয়, সার বিষ দিলেই বড় হয়, সার টার দিলেই বড় হয়।
আচ্ছা, কতগুলো গাছ লাগাইছেন আপনি?
লাগাইছিলাম আশি পঁচাশি হাজার,
পঁচাশি হাজার। কি পর্যন্ত বিক্রি করছেন এখন?
চল্লিশ পঞ্চাশ হাজার নিলে বিক্রি করছি।
চল্লিশ পঞ্চাশ মতন বিক্রি হয়ে গেছে। আর কতদিন থাকতে পারে?
এই জ্যৈষ্ঠ মাস বড়াই থাকবো।
জ্যৈষ্ঠ মাস পুরাটাই থাকবে।
হ্যাঁ,
এখন কি রমজান মাসের চেয়ে বাজার কম না বেশি?
বাজার কম কমই।
কমই, রমজানের চাইতে অনেকটাই কম।
হ্যাঁ কম।
তাতে কিরকম দাম বলতেছে এই ফলগুলা?
এই না, এই বারো টাকা তেরো টাকা।
বারো তেরো টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো একই দাম।
আর এইগুলো কি আপনি আনছেন? এটি এটি কিরকম দাম বলতেছে? একই দাম? একই দামে। আসলে এত কম থাকলে কি আপনারা কিভাবে চাষ করতে পারবেন?
না, চাষ করতে পারবো না, এটা ঠিক।
তা কিরকম লস হবে আপনাদের
আমার আমি মনে করেন যে মেলাটা লস হবো।
এবছর? কিরকম আপনি আশি হাজার ফল, অনেক ফল কিন্তু আপনি চাষ করছেন, তাতে কিরকম লস হতে পারে?
হ্যাঁ, তিন চার লাখ টাকা লস হইতে পারে।
তিন চার লাখ টাকা। যদি তিন চার লাখ টাকা লস হয় আপনার, এরকম তো অনেকেরই আছে, তাদের তো লস হবে।
হ্যাঁ, লস লস হবে
তাহলে কি আপনারা কি চাষ করবেন না বাদ দেবেন?
না, বাদ দেন যাবো, কৃষক মানুষ না আমরা, করন লাগবে।
অবশ্যই অবশ্যই।
এগুলো তো সার বিষ তো বীজ দিতে হয় নাকি?
না, যেসম গাড়ি ওসম ঘুরে বিষ দিতে হয়, যে বিষটা ঋণ আছে না, ওই না দিয়া ইখন না নাহলে উলিয়ে কাটে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা এক আচ্ছা এখন কি আপনাদের এই যে ফলের মধ্যে কোনো রকম কেমিক্যাল দিয়ে পাকাইতে হয় না এমনিই পাকে?
না, এমনি গাছই পাকতেছে।
এখন গাছেই পাকতেছে।
হ্যাঁ, গাছই পাকতেছে।
রমজান মাসে হয়তো ফল আগে আনার জন্য অনেকে কেমিক্যাল দিচ্ছে,
হ্যাঁ, দুই একজনে দিছে আর কি। হ্যাঁ, অনকাই সব ফল গাছই পাকতেছে।
গাছেই পাকতেছে। এই যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আসলে দো পাশেই কিন্তু ফলের গাড়িগুলো রয়েছে, গাড়ি গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে একদমই মেন রুটের দুই পাশেই একদমই বড়া যে গাড়িগুলো দাঁড়ানো আছে। প্রত্যেকটা গাড়ির মধ্যেই কিন্তু আনারস রয়েছে। আমি দেখাচ্ছি যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ আবু তালেব।
আবু তালেব ভাই। কোথেকে আসছেন আপনি?
আমি আসছি গাছাবাড়ির থেকে।
গাছাবাড়ি থেকে। আপনাদের গাছাবাড়ি এলাকায় কি সবচেয়ে ফল চাষ বেশি নাকি?
কাঁচাবাড়ি এইদিকেই ফল চাষ বেশি আর
বেশি। এইটা আপনাদের কি কি ফল? এটা জলডঙ্গি ফল।
এটা আপনাদের জলডুঙ্গি ফল,
জলডঙ্গি ফল সর্বোচ্চ কত বড় হয়?
সর্বোচ্চ মনে করেন যে দুই কেজি,
দুই কেজি। দুই কেজি ফল কি আজকে বাজারে আছে?
আজকে নাই দেড় কেজি।
দেড় কেজির মতন। আপনার এটা কয় কেজি, কতটুকু হবে?
আমার বড়টা হইলো যে দেড় কেজি আছে, আর এটা হ্যাঁ এটা ছয়শো সাতশো হবো ছোটটা।
ওই যে ওইটা আর ছয় সাতশো। আচ্ছা, কতগুলো ফল আনছেন আপনি?
আমি ফল আনছি ষোলোশো,
ষোলোশো ফল আনছেন। এ তাতে কিরকম দাম বলতেছে এভারেজ?
বিক্রি করলাম বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। কয় গাড়ি?
ষোলোশো ফল পাঁচ গাড়ি,
মানে চার গাড়ি ষোলোশো ফল, বত্রিশ হাজার টাকা। তাতে কি বাজার এখন রমজান মাসের চাইতে কম না বেশি?
একটু বেশি।
একটু বেশি। রমজান মাসের চেয়ে কম ছিল।
রমজান মাসে আর চেয়ে কম ছিল,
আচ্ছা আচ্ছা, রমজান মাসে তো আমি অনেক ফল খেয়েছি, মিষ্টি লাগে না। এখন মিষ্টি লাগবে?
এখন ফল মিষ্টি লাগে।
মিষ্টি লাগবে। এখন তো আর কোনো রকম কেমিক্যাল দিতে হয় না, না কেমিক্যাল এমনি পাকে, একা একাই পাকে, গাছে রাখা যাইতেছে না নাকি?
না না না, এখন এমনি পাকতেছে, গাছেই পাকতেছে।
আসলে তাপমাত্রা বেশি, ফলের বাজারও ভালো থাকার কথা। এ যাই হোক, সেই তুলনায় বাজার আসলেই নেই।
তা সেই তুলনায় নাই।
মানুষই তো বাড়িতে পারে না ঘর থেকে, কিভাবে খাবে? হ্যাঁ, যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন যে আসলেই অনেক তাপের মধ্যে কিন্তু কথা বলতেছি। হয়তো দুই পাশেই কিন্তু একদম দেখেন একদমই মেন রুটে কিন্তু আমি রয়েছি। দেখতেই পাচ্ছেন যে হয়তো আর দুই চারটা কৃষকের কাছে কথা জানবো, একটু দেখি যে কিরকম ছোট বড় সবকিছু নিয়েই কিন্তু দামটা জানিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ রুকন মিয়া।
উকন মিয়া। কি ফল আনছেন আজকে?
জলটুঙ্গি বল।
জলডঙ্গি। আচ্ছা, সিজনে ফল আসতে কি অনেক দেরি নাকি?
হ্যাঁ, অনেক দেরি হবে, আরো দুই তিন মাস।
আর কতদিন পরে আসবে? দুই তিন মাস পরে আসবে। আচ্ছা, এই ফলগুলো কিরকম দাম বলতেছে কোন ভাই?
এটা তো দাম বাড়তেছে বারো টাকা করে কইতাছে।
বারো টাকা। কতগুলা ফল চাষ করছেন?
পঞ্চাশ করছি আমি আট হাজার দশ হাজার।
আট হাজার। তাতে কিরকম বিক্রি আসছে, কিরকম?
নাই এবার হাজার কম, লস হবে।
বাজার কম, লস হবে নাকি? লস হবে অনেকটাই। এই ফল যদি দশ বারো টাকা খরচ হয়, বিক্রি হয়, খরচ হয়েছে কেমন আপনাদের?
খরচ তো প্রচুর টাকা খরচ, তো দশ টাকা খরচ হয়ে গেছে গা।
দশ টাকার মতন, দুই তিন টাকা।
সারা কেজি দুইটা তিনটা করে। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে তো বছরে একবারই ফল আসে নাকি?
একবারই
তারপরে কি ওই চারাগুলো বাদ না নতুন করে লাগাইতে
নতুন করে আবার নাগানাবো।
আবার লাগাইতে হয়? এ যাই হোক, কোন ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে আরেক ভাই আছে, ওনার সাথে কথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির ভাই। এ আপনি কতগুলা ফল আনছেন আজকে?
আজকে আপনাকে অর্ডার আছে চারটা,
চার অটো। চার অটোতে কতগুলা ফল?
সতেরোশো বল আছে।
সতেরোশো। কিরকম দাম বলতেছে?
দাম করতেছে আপনার পনেরো ষোলো এরকম, ষোলো হাজার, পনেরো ষোলো হাজার টাকা, সতেরোশো।
পনেরো ষোলো হাজার টাকা। মানে চার গাড়ি, চার চার গাড়িতে কতগুলো ফল আছে? সতেরোশো। এই এই ফলগুলোই তো নাকি? আচ্ছা, এটা কি?
এটাই বলি।
আচ্ছা, এর এর মধ্যে কি জাতের মধ্যে দুই রকম আছে নাকি? এটা দেখা যায় চোখ অনেক ছোট,
হ্যাঁ, চার তিন চার রকমের জাত আছে।
তিন চার রকমের জাত রয়েছে। তাতে সর্বোচ্চ ভালো এবং মিষ্টি জাত কোনটা?
এটা হচ্ছে ক্যালেন্ডার, এটা না সামনে নামবো।
ক্যালেন্ডার।
এটা
আচ্ছা, ক্যালেন্ডার তো আসে না। আমি তো শুনছিলাম যে
জন্ম গিয়ে আছে, এটা আছে শ্রীমঙ্গলের একটা আছে, ওটা একটু মিষ্টি হয়।
সবচেয়ে সবচেয়ে মিষ্টি।
হ্যাঁ, ওটা মিষ্টি।
আচ্ছা, ক্যালেন্ডার ছাড়া কি অন্য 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 কোনো ফল মিষ্টি হয় না নাকি?
ঢাকায় আছে।
জি জি। ঢাকায় ফলগুলো কি এখন আসে বাজারে?
হ্যাঁ আছে, কিছু কিছু গাড়ি আছে।
আজকে আসছিল বাজারে? কিছু কিছু রয়েছে নাকি? আসলে এখনো চোখে পড়ে নাই হয়তো। এ কি নামটা বললেন ভাই জানেন?
হ্যাঁ, হুমায়ুন
হুমায়ুন। এ কতগুলো ফল চাষ করছেন বললেন?
চাষ হয়েছে অনেকটি, তাতেও পঁচিশ হাজার তিরিশ হাজার
কি কি পর্যন্ত বিক্রি আসছে?
বিক্রি কথা কি করবো, লস সেটাই।
না লস তো, মানে কতগুলা ফল বিক্রি করছেন আজকে প্রথম?
বিক্রি মানে এটা এটা প্রথম কাটা। হ্যাঁ,
তাতে আপনাদের কতদিন লাগতে পারে এই ফলগুলো বিক্রি করতে?
এটা তো আসলে কাটার উপর ভিত্তি করে, বাজারের উপর ভিত্তি করে। যদি বাজার ভালো থাকে তাহলে গাড়ি বাড়াইয়া আমরা তাড়াতাড়ি করে গাড়ি বেচতে পারলাম।
জি জি। আচ্ছা আচ্ছা। এমনি কি গাছে পাকলে ফল রাখা যায়?
গাছে পাকলে রাখন যাবো না, খুব দিন রাখন যাবো।
বিক্রি করতেই হয়।
হ্যাঁ, বেচারা।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলেই গাছে যদি যে কোনো জিনিস পেকে গেলে কিন্তু আসলে রাখা সম্ভব হয় না, এটাই স্বাভাবিক। আমি দেখাচ্ছি, এদিকে দেখতেই পাচ্ছেন যে একদমই দো পাশে রাস্তার ফলের গাড়িগুলো দাঁড়িয়ে আছে। তাপমাত্রাও কিন্তু অনেকটাই বেশি। এ যাই হোক, আসলেই আমি হয়তো বেশি লম্বা করব না কিছু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি ভাইজানের?
খোকন।
খোকন ভাই। কোথেকে আসছেন আপনি?
এই পিরোজপুরে, মানে এই পশ্চিম।
পিরোজপুর। আমি কিন্তু অনেকের সাথেই কথা বলেছি, অনেকদিন ভিডিও করি, মাঝে মধ্যেই আসি আপনাদের বাজারে। সবাই কিন্তু পিরোজপুরের কথাই সবাই আসলে ওই দিকে আপনাদের সবই কি জলডুগি ফল চাষ হয় নাকি?
না, জলডিং আছে, ক্যালেন্ডার আছে,
ক্যালেন্ডার আছে আপনাদের ওই দিকে। শুধু ফলের চাষই হয় না অন্য কোনো চাষ?
অন্য কলা, আনারস, অন্য অন্য সবজি সব হয় বেশি।
মানে আবাদি জমি আপনাদের ওইদিকে বেশি নাকি? বাড়িঘর কম, আবাদি জমি বেশি। আজকে কতগুলো ফল আনছেন?
হ্যাঁ আজকে বলেন চোদ্দশো।
চোদ্দশো। কতগুলো ফল চাষ করছেন আপনি?
আমি তো চাষ করি না, মাসে বল বিক্রি করি আর কি।
বিক্রি করছেন। কিরকম দাম বলতেছে আজকে একটু বলেন?
না আজকে দাম করে না, মানে দাম একটু কম কমে আজকে,
অনেকটাই কম নাকি?
ভালোই কম।
তাতে কিরকম অন্যদিন কিরকম দাম বিক্রি করেন, আজকে কিরকম বলতেছে?
করতে বলে দুই একটা আর কি, দুই একটা কম,
এক দুই টাকা। মানে অন্যদিন কিরকম দাম বলে?
আট নয়টা দশটা বেশি, সাতটা আটটা দাম কত আজকে
নয় টাকা দশ টাকা। আজকে আজকে সাত আট টাকা। ফল বেশি আসার কারণে নাকি?
বেশি আসার কারণে ওই বাজার
বাজার দিন বাজার দিন একটু বাজারটা কম থাকে। আচ্ছা, বাজারটা আপনাদের কি কি বারে?
আমার শুক্রবার আর মঙ্গলবার হলো বাজার, বড় বাজার।
শুক্রবার আর মঙ্গলবার। আচ্ছা, আপনাদের এইখান থেকে যে ফল বিক্রি করেন আপনাদের কোনো রকম খাজনা দিতে হয়?
না না আমার খাতা লাগে না, তারা কিনে তারা খাজনা দেয়, মানে বাজারের খরচ আরো দেয়,
তারা তাদের আরো দিতে হয়। এই আপনারা তো বিক্রি করেন দালালদের দিতে হয় না?
জ্বালা কিছু এই গাড়ি প্রতি দুই তিনশো পাঁচশো
কিরকম দিতে হয়? দুই তিনশো পাঁচশো। আপনি তো কষ্ট করে চাষ করছেন,
চলে কি, তারপর দিয়ে লাগবো।
দিতে হবে।
হ্যাঁ
এটা কোনো, এটা কি জবরদস্তি নাকি?
জবরদস্তি মানে দেয়া লাগে বাজারে নিয়ে, মানে যে একটা বল একটা ব্যাপারে একটা নিয়ে ঘুরলে পরে কিছু দেয়া লাগে।
দিতেই হবে। জি জি, দিতে হবে।
ব্যাপারীরা তো আনে দালালি, ব্যাপারী তো আর গৃহস্থ আনতে পারে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
ব্যাপারীরা মনে করেন যে তারা দালালে ফোন দিয়া
দালাল্লা ব্যাপারে ধরে নেয়
আনে।
আইনা খাওয়াইয়া দাওয়াইয়া ঘুম পাড়ায় রাখে।
আচ্ছা আচ্ছা, দালালটা, আচ্ছা দালাল যারা এইখানে শুনুন, এইখানে যে দালাল আছে, আড়তদার আছে, এরা তো তাদের কাছ থেকেও টাকা নেয়, তাহলে আপনাদের কাছ থেকে কেন নেয়?
তাহলে সেই ক্ষেত্রে প্রতি গাড়ি দুই একশো টাকা পাই। না না না,
না, ওটা কতদিন কত শুনবেন না, কই দিয়ে নেয় না, এটা দিব না
ব্যাপারী কোনো টাকা দেয় না। না না, গৃহস্থ দুই তিনশো টাকা, প্রতি
ব্যাপারী টাকা দেয় না? দুই তিনশো টাকা এরকম,
ব্যাপারে দেয় কিছু একটা গাড়ি করে দিলে।
গাড়িতে দুইশো একশো, মানে এইভাবে মানে চার হাজার মাল করলে এটা মানুষের আপনার হলো হাজার বারোশো টাকা রোজগার হয়। এইটাই
হাজার বারোশো। এই এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
দুই মুড়ার থেকেই তুলে, এ মুড়া আর এ মুড়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন উনি।
গৃহস্থ দেয় কিছু, ব্যাপারীও দেয় কিছু।
কিন্তু যাই হোক, আমি হয়তো ভিডিওটার বেশি লম্বা করব না। আসলে অনেক তাপমাত্রা, অনেক তাপের কারণে কিন্তু কথা বলাই যাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ শামসুল আলম,
শামসুল আলম ভাই। কোথেকে আসছেন আপনি?
বাগানবাড়ি চৌরাস্তা।
বাগানবাড়ির চৌরাস্তা। আমি কিন্তু আজকে যার সাথে কথা বলেছি বেশিরভাগই গাছাবাড়ি কথা বলেছে। আপনাদের বাড়ি বাগানবাড়ির চৌরা অনেক কাছে এসে গেছেন নাকি?
না কাছে না, আরো বেশি দূরে।
আর দূরে, মানে গাছাবাড়ি কি অনেক কাছে নাকি?
হ্যাঁ,
আর বাগানবাড়ি অনেক দূরে। তাতে এখান থেকে কত কিলো?
বাগানবাড়ি এখান থেকে সতেরো কিলো।
সতেরো কিলো। আপনাদের এলাকায় কিরকম ফল চাষ হয়?
অনেক।
অনেক ফল। আজকে এই ফলগুলো কিরকম দাম বলতেছে? এটা
এটা
আপনার তিনশো মাল বলতেছে পাঁচ হাজার।
তিনশো মাল পাঁচ হাজার টাকা, পাঁচের থেকে ছয় হাজার টাকা। আজকে কি দাম কম না বেশি? অনেকটাই কম নাকি? অনেক কম। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে আমি আর ভিডিওটা লম্বা করব না। সকলে ভালো থাকুন, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভাই বাংলা।